হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এক ভাই বলছে আমাকে যে মোবাইল দিয়ে আমরা কয় জায়গা থেকে ভিডিও আপলোড করতে পারবো। আপনি যখন আপনার ইউটিউব ভিডিও মোবাইল দিয়ে আপলোড করতে চান তাহলে ক্রোম ব্রাউজার থেকে আপলোড করতে পারবেন, ইউটিউব অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপলোড করতে পারবেন, ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করতে পারবেন। তো আপনি এই তিনটি অপশন থেকে আপলোড করতে পারবেন। তো এবার আপনি যেখান থেকে করেন সেটা আপনার ইচ্ছা। আপনি যদি ক্রোম ব্রাউজার থেকে করেন তাহলে একটু বেশি বেশি এসইও করতে পারবেন বা বেশি কাজ করতে পারবেন। ওয়াইটি স্টুডিও থেকে করলে একটু কম কাজ করতে পারবেন। যেমন ক্রোম ব্রাউজার থেকে করলে আপনি ভিডিওতে tag, title, thumbnail, description, end screen, তারপরে অ্যাড কার্ড, এরপরে মনিটাইজেশন অপশন, আপনি সকল কিছু চালু করতে পারবেন। আর যদি ওয়াইটি স্টুডিও থেকে আপনি ভিডিও আপলোড করেন তাহলে শুধু টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ, থাম্বনেল এই কয়টা বসাতে পারবেন। আর ইউটিউব থেকে ইউটিউব থেকে শুধু টাইটেল, ডিসক্রিপশন আর পাবলিক এই তিনটি অপশন করতে পারবেন। এজন্য আমি বলতে চাই আপনারা সবাই মোবাইল দিয়ে, ডেস্কটপ দিয়ে, ল্যাপটপ দিয়ে যেখান থেকে ভিডিও আপলোড করেন না কেন আপনারা ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করবেন, সকল ধরনের কাজ করতে পারবেন। আর ক্রোম ব্রাউজার থেকে কিভাবে ভিডিও আপলোড করবেন আমাদের এই চ্যানেলে ভিডিও আছে, সে ভিডিও দেখে নেবেন যে কীভাবে ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করা যায় এবং ইউটিউব থেকে কীভাবে ভিডিও আপলোড করা যায়, ওয়াইটি স্টুডিও থেকে কীভাবে ভিডিও আপলোড করা যায়। আপনার সকল ভিডিওই আমাদের এই চ্যানেলে পাবেন। তবে আমি আপনাদেরকে বলি আপনারা সবাই ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করবেন, ভিডিও সকল কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে আপনারা কোথা থেকে মোবাইল দিয়ে ভিডিও আপলোড করবেন।